পার্ল কেনার সময় কিন্তু আমাদের সবার মনেই একটা ভয় থাকে, এটা কি রিয়েল পার্ল হবে নাকি ফেক পার্ল হবে? তো চলুন সেটাই আজ আপনাদের সাথে পরীক্ষা করে দেখাচ্ছি। এখানে খুব সুন্দর পার্ল ইয়াররিং ও পার্লের ফিঙ্গারিং ছিল। তো আমার কাছে এটা খুব পছন্দ হয়েছে। আমি ভাইয়াকে বললাম এটা একটু টেস্ট করে দেখাতে। আমি যে কোনো দোকানেই যখন পার্ল কিনতে গিয়েছি আমি তাদেরকে একটা কথাই বলেছি, আমাকে কিন্তু পার্লটা চেক করে দিতে হবে। সেটা একটা পার্ল হোক আর একসাথে যদি কয়েকটাও না হয়, তারপরে কিন্তু প্রতিটাই চেক করে দিতে হবে, কারণ আমি আমার টাকা দিয়ে কিনবো, ঠকতে কে চায় বলুন? সবাই কিন্তু কোঅপারেট করেছে খুব সুন্দরভাবে, তারা টেস্ট করে দেখিয়ে দিচ্ছে। দেখতেই পাবেন দেশলাই দিয়ে একদমই পার্লের উপরে কিন্তু আগুনটা ধরা হবে। আর রিয়েল পার্লটা কিন্তু একটুও নষ্ট হবে না, গ্লোসটাও নষ্ট হবে না। আর পার্লটা কিন্তু অনেকটাই গরম হয়েছিল, আমার হাতে কিন্তু তাপ লেগেছে।
হাততালি।
উ!
হাততালি।